আমরা কি সত্যি একা, নাকি এই বিশাল মহাবিশ্বে লুকিয়ে আছে আরো অগণিত রহস্য? তো বন্ধুরা, আজকে আমরা মহাবিশ্বের রহস্য সম্পর্কে জানবো পুরো ভিডিওতে জুড়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। 1957 সালে স্পুটনিক 1 নামের ছোট উপগ্রহ মহাকাশে পাঠানোর মধ্য দিয়েই শুরু হয় আমাদের মহাজাগতিক যাত্রা। এরপর মানুষ চাঁদে পা রাখলো, মঙ্গল গ্রহে বুকে রোবট পাঠালো, আর হাবল টেলিস্কোপ দিয়ে মহাবিশ্বের গভীর ছবি দেখতে পেল। আমরা জানতে পেরেছি মহাকাশে ভাসছে ব্ল্যাকহোল, যেখানে সময় ও স্থানই যেন থেমে যায়। আমরা আবিষ্কার করেছি এক্সোপ্ল্যানেট, যেগুলোর মধ্য দিয়ে কিছু পৃথিবীর মতোই যেখানে হয়তো জীবনের সম্ভাবনা লুকিয়ে আছে। আর মহাকাশ স্টেশন, যেখানে আজ মানুষ মহাশূন্যেই বসবাস করছে, পরীক্ষা করছে, স্বপ্ন দেখছে। আপনি কি জানেন মহাকাশে ফুল ফোটানো হয়েছে মানুষের তৈরি সবচেয়ে দূরের বস্তু ভয়েজার মহাকাশ যান, যা এখন সৌরজগতের বাইরেও ভ্রমণ করছে। এমনকি আমাদের ডিএনএ পাঠানোর চেষ্টা চলছে মহাশূন্য, যাতে ভবিষ্যতের প্রাণেরা আমাদের খুঁজে পায়। মহাকাশ গবেষণা শুধু বৈজ্ঞানিক অর্জন নয়, বরং আমাদের কৌতূহল, স্বপ্ন আর সীমাহীন সম্ভাবনার প্রতীক। কে জানে, আগামী প্রজন্ম হয়তো চাঁদ নয়, মঙ্গলেই নতুন শহর গড়ে তুলবে। মহাবিশ্বের এই অশেষ রহস্য মাঝে প্রশ্নটা রয়েই যায়, আমরা কি সত্যিই একা?